আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকাল বাংলাদেশের যে নিউজ মিডিয়া, সেটাতে কিন্তু এক পাক্ষিক খবর শুধু প্রচার করা হয়, মানে বিভিন্ন মতের বিভিন্ন পথের মানুষের সংবাদ কিন্তু এখন প্রচার করা হয় না। আওয়ামী লীগের কোনো খবরে প্রচার করা হয় না। তারপরেও এই লালবদররা মাঝে মাঝে নিজেরাই এসে নিজেদের বিতর্কিত কথাগুলো ফাঁস করে দেয়। সাম্প্রতিক আপনারা দেখেছেন যে লালবদর, নোয়াখালীর এক লালবদর ছিল, তার নাম Hannan Masud. শুদ্ধ বাংলায় কথা বলতে পারে না, ইংলিশ তো পারে না বললেই চলে। এখন সে বলছে সে নাকি 70 থেকে 80 হাজার টাকা মাসে কামাইতো ইংরেজি পড়াইয়া। আপনি বলেন তো, যে লোকটারে গুলি করলে পেটের মধ্যে গুঁতা মারলে একটা ইংরেজি বাইর হয় না, সেই লোক 70-80 হাজার টাকা কামিয়ে ইংরেজিতে পড়াইয়া। বাংলাদেশটা কি এত জাহান্নাম হয়ে গেছে, এত মগের মুল্লুক হয়ে গেছে, ইংরেজি পড়ানোর মানুষের এত অভাব? আপনারা জানেন আমি ছাত্র জীবনে নটরডেম কলেজে পড়তাম। তা আমাদের Notre Dame college, Dhaka college, এইরকম কলেজগুলো বা ভিকারুননিসা, হলিক্রস, এই চারটি কলেজ বিশেষ করে খুবই নামি দামি কলেজ হিসেবে গণ্য হতো। তা আমাদের বন্ধু বান্ধবেরা অনেকেই টিউশনি করিয়েছেন, আমি নিজেও টিউশনি করিয়েছি, কলেজ জীবনে করিয়েছি, বিশ্ববিদ্যালয় জীবনে করিয়েছি। তাই আমরা দেখেছি কয় টাকা ইনকাম করা যায় একটা মানুষ ব্যক্তিগতভাবে প্রাইভেট টিউশনি করে। কেউ কোচিং করলে সেটা তো বড় ব্যাপার, সেটা আলাদা কথা। তারা কিন্তু সে দাবি করেনি, বলছে শুধু এই টিউশনি করেই নাকি এই বাটপার Hannan Masud নাকি প্রতি মাসে 70-80 হাজার টাকা কামায়। অথচ টেলিভিশনের একটা সাক্ষাৎকারে ভুল করে এক লাইন ইংলিশ বলেছিল, সেই ইংলিশটা জাহান্নাম, জঘন্যতম ইংলিশ। ইন্টারপ্রিটার নিয়ে যে বাংলায় ইংরেজিতে কথা বলতে হয়, সেই লোক নাকি ইংরেজির শিক্ষক। আপনারা কি বিশ্বাস করেন? আমি জানি আপনারা কেউ বিশ্বাস করেন না। আপনারা জানেন এগুলা চাঁদাবাদির টাকা। আপনারা তো দেখেছেন যে ধানমন্ডিতে চাঁদাবাজি করে ধরা পড়ার পরে Hannan Masud যায় তাকে ছুটিয়ে নিয়ে এসছে। আপনারা তো জানেন আরো দুইটি চাঁদাবাজিতে হান্নান মাসুদের নাম এসেছে। কিন্তু তারা তো আসলে আন্দোলন করেছে চাঁদাবাজি করার জন্য, তারা তো সংগ্রাম করেছে চাঁদাবাজি করার জন্য, তারা তো আমেরিকার থেকে যে পয়সা খেয়েছে সে পয়সা কিভাবে এখন যার যায় করবে সেটার চেষ্টা করছে। তারপরে দেখলেন তাকে ধরা পড়লো বড় একটা গাড়ি নিয়ে, 3 কোটি টাকা দামের গাড়ি। তারপরে বললেন কি তিনি, এই গাড়িটি তিনাকে বিএনপির কোনো নেতা দিয়েছে। এর মানেটা কি দাঁড়াচ্ছে? আপনারা দেখেন, যখনই কোনো অন্যায়, কোনো নির্যাতন, নিপীড়ন, সেখানেই কিন্তু হাসান মাসুদের নাম। যেখানেই কোনো বিতর্কিত কথা, সেখানেই কিন্তু হান্নান মাসুদের নাম। তিনি বলেছিলেন, তার ঘরটির ছবি দেখিয়েছিল টেলিভিশন, ভাঙা একটা টিনের ঘর, পুরানা বেড়া খসে পড়ার মতো অবস্থা। সে বলেছিল নিজে মুখে যে আমাদের গ্রামে সবচাইতে নিম্নমানের ঘরটা, ভাঙা ঘরটা তার। এখন সেখানে বিল্ডিং হয়ে গেছে।
এটা একমাত্র আলাদিনের জাদু চেরাগেই সম্ভব। এছাড়া আলাদিনের জাদু চেরাগ না পেলে, সেই দৈত্য না থাকলে এই অল্প সময়ের ভিতরে সবচাইতে দরিদ্রতম পরিবার থেকে সবচাইতে গ্রামের ধনী পরিবারে রূপান্তরিত হয়েছে। কিভাবে হয়েছে একটু খোঁজ নেবেন। আপনারা এই লাল বদরদের উপরে ইমান এনেছিলেন, বিশ্বাস করেছিলেন যে হ্যাঁ, তারা এই দেশ বদলাবে, এই সমাজ বদলাবে, রাজনীতি বদলাবে। কিন্তু তারা এখন তাদের চেহারা বদলাচ্ছে, তাদের জামা বদলাচ্ছে, বাড়ি বদলাচ্ছে, নারী বদলাচ্ছে এবং গাড়ি বদলাচ্ছে। আপনাকে, আমাকে, আমাদেরকে বোকা বানিয়ে তারা এই বাংলাদেশটাকে ধর্ষণ করছে। এই বাংলাদেশে হত্যা, ধর্ষণ, দুর্নীতি, চাঁদাবাজ, এইরকম এমন কোনো অপরাধ নেই যেটার সাথে তারা জড়িত নয়। আসুন, এই দেশকে স্বাধীনতার স্পিরিটে রাখতে হলে, এই দেশকে অসাম্প্রদায়িক রাখতে হলে, চাঁদাবাজ মুক্ত রাখতে হলে, উন্নয়নের গতিধারায় রাখতে হলে এই জানোয়ারদেরকে এই সমাজ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। আসুন, আপনারা তৈরি হন, আমরাও তৈরি। এই চাঁদাবাজদের বিরুদ্ধে, এই জঙ্গিদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সবাই মিলে আমরা রুখে দাঁড়াবো। তা না হলে এই আলাদিনের জাদু চেরাগ নিয়ে যেই লাল বদররা আপনাদের সামনে এসছে, দেখবেন কদিন পরে আপনাদেরকে পিটিয়ে পিটিয়ে তারা পয়সা তুলবে।
সো আমাদের ইউনুসের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই লড়াইটা আমি মনে করি আমাদের আন্তর্জাতিকভাবে, আইনিভাবে এবং রাজপথে একই সাথে আমাদের সেই লড়াইটা ইউনুসের বিরুদ্ধে এবং জামাত শিবিরদের বিরুদ্ধে আমাদের সেই লড়াইটা চালিয়ে যেতে হবে। আমাদের সেই লড়াইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিকভাবে এই লড়াইটা চালিয়ে যাওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্ব? এবং ইউনুসকে হটাতে হলে আমাদের আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক যে অর্গানাইজেশনগুলো আছে, হিউম্যান রাইটস রিলেটেড যে অর্গানাইজেশনগুলো আছে, সেই অর্গানাইজেশনগুলোতে আমাদের ইউনুসের বিরুদ্ধে এবং ইউনুসের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমাদের সে অভিযোগগুলো দিতে হবে। হিউম্যান রাইটস রিলেটেড চারটা অর্গানাইজেশন আছে আন্তর্জাতিকভাবে। চারটা অর্গানাইজেশন হচ্ছে Amnesty International, Human Rights Watch, United Nation for Human Rights Council and International Criminal Court. এই চারটা অর্গানাইজেশন আছে। এই চারটা অর্গানাইজেশনে আমরা ইউনুসের বিরুদ্ধে আমরা মানবাধিকার লঙ্ঘন, আইনের শাসন লঙ্ঘনের আমরা তার জন্য আমরা এই চারটা অর্গানাইজেশন ইউনুসের বিরুদ্ধে আমরা পিটিশন দিতে পারি, অভিযোগ দাখিল করতে পারি। কারণ বাংলাদেশে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। সো কোন কোন গ্রাউন্ডে আপনাদের সুবিধার্থে আমি বিষয়গুলো এক্সপ্লেন করছি। আপনারা পৃথিবীর যেই যেই দেশে আছেন সেই দেশে ব্যক্তি পর্যায়ে হোক অথবা সাংগঠনিকভাবে হোক আপনারা এই পিটিশনগুলো দায়ের করতে পারেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এটা একটা নির্দেশনা আছে এবং আমরা জানি প্রধানমন্ত্রীর নির্দেশনা লাগবে কেন সব কাজে, যে বর্তমানে বাংলাদেশে ইউনূস যে মানবাধিকার লঙ্ঘন করছে তার জন্য আন্তর্জাতিক বিশ্বকে অবহিত করতে হবে। আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোকে অবহিত করতে হবে। এটা আমাদের দায়িত্ব। আর সেই কাজটি যদি আমরা গুরুত্বপূর্ণভাবে আমরা যদি সঠিকভাবে করতে পারি তাহলে ইউনূসের পতন নিশ্চিত। আর সেই কাজটি যদি করতে আমাদের যত দেরি হবে, আমাদের রাজপথে আমাদের ঘুরে দাঁড়ানো তত দেরি হবে। তাই সবাইকে বলবো এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আপনারা সবাই গুরুত্বর সাথে নিয়ে আপনারা সবাই এই চারটা অর্গানাইজেশনে ইউনূসের বিরুদ্ধে আপনারা অভিযোগগুলো দায়ের করবেন। কোন কোন গ্রাউন্ডে ইউনূসের বিরুদ্ধে অভিযোগগুলো দায়ের করতে পারবেন আমি একটু তুলে ধরছি আপনাদের সুবিধার্থে, যে আপনারা এটার জন্য আপনাদের আইনজীবী হতে হবে না বা আইনের ছাত্র হতে হবে না, ব্যাপারটা একেবারে সহজ। যে ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটসে কতগুলো আর্টিকেল আছে মানবাধিকার লঙ্ঘনের, সে আর্টিকেলগুলো যদি ভায়োলেশন হয় অ্যাকর্ডিং টু that article, সেই আর্টিকেলগুলোর অনুসারে আপনারা ওই ব্যক্তির বিরুদ্ধে বা স্টেটের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে আপনারা অভিযোগগুলো দায়ের করতে পারবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। সো আমি আর্টিকেলগুলো এবং বিষয়গুলো আপনাদের কাছে একটু পরিষ্কার করে তুলছি যাতে আপনারা সহজে এই পিটিশনগুলো বা অভিযোগগুলো দায়ের করতে পারেন। সেটা হচ্ছে ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটসের কতগুলো আর্টিকেল আছে, যেমন Article 2 European Convention of the Human Rights, সেটা হচ্ছে রাইট টু লাইফ, মানে প্রত্যেকটা মানুষের হচ্ছে বাঁচার অধিকার আছে। সেই যদি বাঁচার অধিকার যদি লঙ্ঘিত হয় তাহলে according to the Article 2 of the European Convention of Human Rights সে আন্তর্জাতিক আদালতে যেতে পারবে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সে নালিশ করতে পারবে। সো বাংলাদেশে এখন আপনি বলেন যে বাংলাদেশে রাইট টু লাইফ কি আছে, বেঁচে থাকার অধিকার কি আছে? আওয়ামী লীগের নেতাদেরকে দেখলেই তো পিটিয়ে মারছে, যুবলীগের নেতাদেরকে দেখলেই পিটিয়ে মারছে, ছাত্রলীগের নেতাদেরকে দেখলেই পিটিয়ে মারছে, তাদের রাইট টু লাইফ নাই। তার মানে এটা স্পষ্টতই Article 2 of the Human Rights of European Convention of Human Rights এটা ভায়োলেশন করা হয়েছে। সো এখন আমাদের কি করতে হবে? তাহলে এই আর্টিকেলের অধীনে এটাকে স্পষ্টভাবে উল্লেখ করে আপনারা একটা পিটিশন বা অভিযোগ দায়ের করতে হবে। তারপরে হচ্ছে Article 3, Article 3 of the European Convention of Human রাইটসে বলা আছে torture, inhuman and degrading treatment.
এখন আপনি বলেন যে বাংলাদেশে কে মানুষদেরকে, নেতাকর্মীদেরকে টর্চার করা হচ্ছে? ও ডেফিনেটলি করা হচ্ছে। ইনহিউম্যান বিহেভিয়ার করা হচ্ছে, ডিগ্রেডিং ট্রিটমেন্ট করা হচ্ছে, ডেফিনেটলি ইনহিউম্যান অমানবিক ব্যবহার করা হচ্ছে। তাহলে কি করতে হবে? তাহলে আমরা আর্টিকেল 3-র অধীনে আমরা পিটিশন দায়ের করতে পারি, অভিযোগ দিতে পারি। Article 5, right to liberty and security of person. Right to liberty কি আছে বাংলাদেশে? কোনো রাইট টু লিবার্টি নাই। তার Article 6, right to fair trial. আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বলে রাইট টু ফেয়ার ট্রায়াল মানে প্রত্যেকেরই সঠিক বিচার, ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। কিন্তু আমাদের বাংলাদেশে কি কোনো ন্যায় বিচার কেউ পাচ্ছে? আদালতে মানুষ, আসামিদেরকে ডিম ছুঁড়ে মারা হচ্ছে, আদালতে মানুষদেরকে পিটানো হচ্ছে। শেখ হাসিনাকে জামাত শিবিরের বিচারক দ্বারা, জামাত শিবিরের আইনজীবী দ্বারা, তাজুল দ্বারা, তাজুলকে চিফ প্রসিকিউটর করে, একই দলের ব্যক্তিদেরকে জাজ, একই দলের ব্যক্তিদেরকে চিফ প্রসিকিউটর করে, আইনজীবী করে একটা ক্যাঙ্গারো কোর্ট বসিয়ে শেখ হাসিনাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে। তাহলে কি রাইট টু লাইফ এখানে আছে? তা স্পষ্টতই তো Article 6 of the European Convention of Human Rights এটা ভায়োলেশন হয়েছে। সো তাহলে আমরা এটা একটা পিটিশন দায়ের করতে পারি, আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। তারপরে আরও আর্টিকেল আছে, আমরা সবগুলো বিশ্লেষণ করতে অনেক সময় লাগবে। যেমন Article 7 of European Convention of the Human Rights, no punishment without law, মানে কাউকে শাস্তি দেওয়া যাবে না আইন বহির্ভূতভাবে। তো বাংলাদেশে কি এটা হচ্ছে? কোনো আইনই তো বাংলাদেশে মানা হচ্ছে না। রাস্তায় মব করে ধরে যাদেরকে পিটানো হচ্ছে, আবার তাদেরকে যাদেরকে পিটানো হচ্ছে, যারা ভিকটিম, আর তাদেরকে জেলে দেওয়া হচ্ছে। তার মানে স্পষ্টত আর্টিকেল 7 ভায়োলেশন হচ্ছে। Freedom of thought, conscience and religion, Article 9 European Convention of the Human Rights, এটা কি আছে? কেউ কি রিলিজিয়ন বাংলাদেশে প্র্যাকটিস করতে পারে? ফ্রিডম অফ থট, তাদের চিন্তা ভাবনা প্র্যাকটিস করতে পারে? আজকে আবুল সরকারকে তো গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করে তাকে জেলে পাঠানো হয়েছে বাউল গান গাওয়ার জন্য, এবং তার যে সমর্থকরা আছে তাদেরকে পিটিয়ে পুকুরে ফেলা হয়েছে। তাহলে কি এটাকে Article 9 of the European Convention of Human Rights violation হয় নাই? স্পষ্টতই সবগুলো আর যে কয়টা আর্টিকেল বললাম, Article 2, 3, 5, 6, 7 and 9 European Convention of Human Rights, all the rights has been violated by Mister Yunus and this government. So এখন আমাদের কথা হচ্ছে যে ভাই, এটা বোঝার জন্য আপনার বড় কোনো আইনজীবী হতে হবে না বা আইনের ছাত্র হতে হবে না, সহজ। এই রাইটসগুলো ভায়োলেশন বাংলাদেশে হচ্ছে। সো এখন আমরা কি করতে পারি? যারা আমরা প্রবাসে যারা বসবাস করি, বিভিন্ন দেশে যারা বসবাস করি, এমনকি বাংলাদেশে যারা বসবাস করি, আমরা কি করতে পারি? শোনেন, আমরা পিটিশন দায়ের করতে পারি, লিখিত অভিযোগ দায়ের করতে পারি। এই বাংলাদেশের মতো এত কমপ্লিকেটেড না বিষয়গুলো। ইউরোপিয়ান এবং আমেরিকার যে বিষয় মানবাধিকার সংস্থাগুলো, এগুলো হচ্ছে একেবারে সহজ। যে কেউ ব্যক্তি পর্যায়ে অথবা সাংগঠনিকভাবে কোনো অর্গানাইজেশনের অধীনে এই পিটিশন দায়ের করা যায়, এই অভিযোগগুলো দেওয়া যায়। ধরেন আপনার অর্গানাইজেশনগুলোর মধ্যে হচ্ছে Amnesty International, Human Rights Watch, United Nations Human Rights Council. So for example আপনাকে যদি বলি United Nation Human Rights Council, এখানে যদি আপনি একটা অভিযোগ দায়ের করতে চান ইউনূসের বিরুদ্ধে, বাংলাদেশে যে ইউনূস যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন করছে, মানুষকে নির্বিচারে মানুষকে হত্যা করছে, জেলে দিচ্ছে, নির্যাতন করছে, এগুলো যদি আপনি দায়ের করতে চান, এক ভেরি সিম্পল, আপনি একটা ফর্ম ডাউনলোড করবেন, ওখানে গিয়ে তাদের ওয়েবসাইটে গিয়ে একটা ফর্ম ডাউনলোড করবেন। সেই ফর্মের মধ্যে সম্পূর্ণ নির্দেশনা দেওয়া আছে, আপনি কিভাবে কিভাবে কি কি লিখবেন, একদম পয়েন্ট আকারে উল্লেখ আছে, ওরা উল্লেখই করে দিয়েছে। আপনি শুধু নিচে লিখে এটা ব্যক্তির নামে হলে ব্যক্তির নামে, অর্গানাইজেশনের নামে হলে অর্গানাইজেশনের নামে, আপনারা এটা দিয়ে এটা ইমেল করে সাবমিট করে দিতে পারবেন। এটা একটা ওয়ে। আর দ্বিতীয় হচ্ছে আপনি যদি চান ইন পার্সন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, এই যে এই বিল্ডিং, এখানে এসে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সাবমিট করতে পারেন, হ্যান্ড ওভার করতে পারেন, যদি তারা অ্যালাউ করে। সো আপনি এই কাজগুলো আমাদের করতে হবে। এগুলো একেবারে সহজ, কঠিন কোনো কাজ নয়। আমি বলবো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যত অর্গানাইজেশন আছে এবং আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী যতগুলো সংগঠন আছে, সবাইকে বলবো প্রত্যেকে এই কাজটি করার জন্য। এটা নেত্রী নির্দেশনা, নেত্রী সবকিছু খুলে বলা যায় না, আমাদের সাথে কথা বলেছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সো আপনাদেরকে প্রতি নেত্রী নির্দেশনা পৌঁছে দিচ্ছি, সবাই এই কাজটা করবেন। এবং আরেকটা কথা বলি যে কেউ যদি মামলা করতে চান, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি মামলা করতে চান, সেটা হচ্ছে নেদারল্যান্ডে আইসিসিতে, তাহলে আপনার আইনজীবী লাগবে। সো আপনারা যদি কেউ আইনজীবী নিয়োগ করতে চান, এই চারটা অর্গানাইজেশন আছে, এই চারটা অর্গানাইজেশনে যদি কেউ কোনো কিছু করতে চান, অভিযোগ দায়ের করতে চান, পিটিশন দিতে চান, অথবা যদি মামলা করতে চান, তাহলে আপনাদের যে লজিস্টিক সাপোর্ট লাগবে, যে হেল্প লাগবে, আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদেরকে। Sheikh Hasina সংগ্রাম পরিষদ দায়িত্ব নিচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে সহযোগিতা করব। কি হেল্প লাগবে আপনাদেরকে বলেন, কি করতে হবে আপনাদেরকে বলেন, আপনারা বলেন, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। যত বেশি পিটিশন, যত বেশি অভিযোগ, যত বেশি মামলা হবে, তত বেশি এগুলো প্রমাণিত হবে, এভিডেন্স কালেক্ট হবে, এবং যে মানবাধিকার সংস্থাগুলো আছে এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আছে, তারা এগুলো সম্পর্কে অবহিত হবে এবং ইউনূসের বিরুদ্ধে তত তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা নেবে, তত তাড়াতাড়ি বাংলাদেশে গণতন্ত্র ফেরত আসবে, তত তাড়াতাড়ি বাংলাদেশে প্রধানমন্ত্রী Sheikh Hasina যেতে পারবে। তাই আমি সবাইকে বলবো, সবার জায়গা থেকে আসুন, সকলে ঐক্যবদ্ধভাবে সবার জায়গা থেকে মনোযোগ দিয়ে, মন থেকে, দিল থেকে Sheikh Hasina র জন্য কাজ করতে হবে, দিল থেকে দলের জন্য কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ এটা সম্ভব, কঠিন কোনো কাজ নাই। আসুন সকলে মিলে আমরা এই কাজগুলো করি। আমরা ইন্টারন্যাশনাল যে চারটা অর্গানাইজেশন আছে, Amnesty International, Human Rights Watch, United Nation Human Rights Council and International Criminal Court, এই চারটা অর্গানাইজেশনে আমরা কমপ্লেনগুলো দেই, পিটিশন দেই, এবং সাথে সাথে যেই আন্তর্জাতিক নিউজ সংস্থাগুলো আছে, BBC, Al Jazeera, Reuters, Sky, সবগুলোতে আমরা বিভিন্ন তথ্যচিত্র প্রমাণ পাঠাই যে বাংলাদেশে কীভাবে মানুষদেরকে হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে এবং মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এগুলো আমরা যেন সকলে মিলে এই কাজগুলো যেন করি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি লিখেছি যে কত টাকায় বিক্রি হলেন জেড আই খান পান্না। কথাটা অনেকের কাছে হয়তো কষ্ট লাগতে পারে বা অনেক হয়তো চিন্তা করতে পারেন যে আমি হঠাৎ করে এই কথা কেন বলছি, কত টাকায় বিক্রি হচ্ছেন, ওনার মতো একজন বয়োবৃদ্ধ লোক কি আসলে বিক্রি হতে পারে কিনা, এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে। কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি, ডটগুলো আপনারা মিলান, হয়তো আমার কথাটা সত্য হতে পারে। জাস্ট একটু যদি চিন্তা করেন। এই জেড আই খান পান্না স্যার, যিনি আজকে Sheikh Hasina র বিরুদ্ধে যে হত্যা মামলা, গুম, হত্যা, এ সমস্ত মামলা, যে ভুয়া মামলাগুলো হয়েছে, সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন। এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন? উনি বলেছেন, জননেত্রী বলেন, উনি বলেছেন Sheikh Hasina তিনি বঙ্গবন্ধুর কন্যা, আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি, তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাকআপ পাক, বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক, আইনি সহায়তা পাক, এটা বলেছেন। এবং উনি একটা প্রশ্নে কি বলেছেন, না এর আগের যে মামলার রায় হয়েছে, এই যে দুদিন আগে আপনার Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই ক্যাঙ্গারু কোর্ট, সেই রায়েও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন। তার মানে হচ্ছে যে এই যে আমিরুল ইসলাম, যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন, যিনি হাসতে হাসতে বলে যে হ্যাঁ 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 আমি দুঃখ পেয়েছি Sheikh Hasina র ফাঁসি, সেই লোক নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন। তার মানে কি উনি প্রকারান্তরে এই কোর্টকে স্বীকৃতি দিলেন। কে? জেড আই খান পান্না। আমি যে বলছি যে কত টাকায় বিক্রি হয়ে গেছে, দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি। উনি মুক্তিযোদ্ধা, এতে আমার কোনো সন্দেহ নেই। উনি মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই। গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষ হয়ে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে, যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে। এই রিট পিটিশনের রায় যখন আসে, পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয়। পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল, কিন্তু এই গুলি করা বন্ধ করার দরকার নেই। সারা দেশের সন্ত্রাস চলছে, গুলি করতে পারবে না পুলিশ, পুলিশ মারবে, গুলি করতে পারবে না, এই ছিল ওনার জিনিস। এবং উনি এরপরে 5ই আগস্ট, জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা, কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল। সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন, এটার জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন, এটা আর কিছু হইল না। তার কারণ হচ্ছে এটা একটা ভুয়া মামলা, ওকে, এটাও আমরা স্বীকার করি, এটা কোনো দ্বিমত নেই।
কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন, মঞ্চ ৭১ নামে একটা সংগঠন খুললেন, যে সংগঠনের একটা মিটিং ডেকে সেখান থেকে ১৭ জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল। তার মধ্যে কার্জন স্যার আছে, লতিফ সিদ্দিকী, মঞ্জুর আলম পান্না, আবু আলম শহীদ খান সহ আরো অনেকেই। সেই দিন সেই মিটিং ডেকেছেন ধরেন ১০টায়, কিন্তু উনি ১২টা পর্যন্ত, মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরও উনি সেই মিটিংয়ে পৌঁছান নাই। তার মিটিংয়ের হোস্ট যিনি মিটিং ডাকলেন তিনি মিটিংয়ে নাই, বাকিরা যায় ওখানে বৈশা আছে, এখনো মিটিংই শুরু হয় নাই, এর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে তাদের সকলকে তুলে নেওয়া হয়। কই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া, যে কেন নিয়ে গেলে আপনারা? এর পরদিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ গেছে, আমরা একটা মিটিং ডাকছি, সেখানে তারা ধরে নিয়ে গেছে, এখানে কি সন্ত্রাস করছে? উনি কিছুই করেন, বরঞ্চ ৫ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না, কারণ আমার ছেলে মেয়েরা আমার আটকায় রাখছিল, তাই আমি যাইতে। তো আপনার ছেলে মেয়েরা যদি আটকাইয়াই রাখে, আপনারা বাইন্দা রাখে, আপনারা পণ্ডিতামি করতে বলছে কি? পণ্ডিতামি না করেন, একটু চুপ থাকেন, এবার মানুষের বিপদে ফেলানো তো দরকার নাই। এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা ১৫ই আগস্ট এই ৩২ নম্বরে যাব ফুল নিয়ে, সবাই আমাদের সাথে যোগ দিন। সেই দিনও প্রায় ৩০০ ছেলে পেলে ধরা গেছে ওনার মতন একজন আকর্মণ্য লোকের কথা শুনে। এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছেন, শেখ হাসিনার পক্ষে ডিফেন্স। এবং উনি কি বলছেন, আমি বলেছিলাম যে on behalf of Sheikh Hasina, কিন্তু রাষ্ট্র বলেছে যে না, Sheikh Hasina তো পলাতক, ওনার পক্ষে হয়ে আপনি ওভাবে দাঁড়াইতে পারেন না, তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব, আপনি ওইটা। উনি বললেন যে হ্যাঁ হ্যাঁ। তার মানে কি, আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে? আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে, Sheikh Hasina বলেছে, বা শেখ পরিবারের কেউ বলেছে, বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছে আপনারা দাঁড়াইতে? কেউ তো দাঁড়াইতে বলেনি, কারণ আওয়ামী লীগ তো এই কোর্ট মানেই না। তাহলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে, নিজে নিজে পণ্ডিতামি করতে? আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে? আসলে মূল যে কারণ দেখেন, মূল কারণটা হচ্ছে যে এই কোর্টের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই জেডাই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন, কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন। তা পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে, কেউ দাঁড়াচ্ছে না এই কোর্টে। অনেকে হয়তো আপনারা বলছেন বা আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে, কারণটা কি জানেন? আওয়ামী লীগ কোর্টই মানেন, এই বিচারই মানে না, সুতরাং আওয়ামী লীগের আইনজীবী দাঁড়াবে কেন? জেডাই খান পান্না স্বউৎসাহিত হইয়া ওনার এত দায় ঠেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি Sheikh Hasina কথা বলেছেন, কোন আওয়ামী লীগ নেতা ওনার সাথে যোগাযোগ করেছেন, কেউ কোনো ফাইল ওনাকে দিবেন, কিছুই তো উনি পাবেন না। তাহলে উনি দাঁড়াইতে যান কেন? উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন।
গত যে রায়টা দিল 17 তারিখ, সেই রায়ের পরে সারা ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ভুয়া রায়, ভুয়া কোর্ট। ইউনুসের ইমেজ টোটালি জিরোতে। সেই মুহূর্তে উনি ইউনুসের ইমেজ এবং এই কোর্টের ইমেজকে আরো উপরে তোলার জন্য, মানে দেখানোর জন্য যে না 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 আমরাও লড়ছি, সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়া আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন। তো শেখ হাসিনার পক্ষের আইনজীবী আপনি কেন? ওই ডাক্তার কামাল দাঁড়াক, তারপরে ওই যে আরেকটা দাঁড়াইছিল না আমিরুল ইসলাম, যেটা ওই যে বলছিল আমি দুঃখ পেয়েছি, হা, সেও তো দাঁড়াইছে। তা আপনি তো তাদের মতোই, আপনি তো ইউনুসের পাচাটা কুত্তা হইয়াই এখানে দাঁড়াইছেন। আপনি একজন কুত্তা আজকে বলবো, আপনি মুক্তিযোদ্ধা, I can salute you, কিন্তু আপনি হচ্ছেন যে কুত্তা, পাচাটা কুত্তা, 80 বছর বয়সে ভীমরতি ধরছে। আপনারে কেন বলছে? আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য? আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে, আপনি তো বাল স্টার, বাল BAL star, ওই যে আমরা বলি চুল, নিচে বলে বাল, সেই বাল স্টার আপনি। আপনারা কে বলছে দাঁড়াই? তার মানে হচ্ছে কি জানেন, এই যে উনি ওনার মতন এইরকম ওই শিক্ষিত রাজাকার বংশধর, যারা পয়সা শুধুমাত্র পয়সার জন্য করে, ওনারা রাজাকার বললে ভুল হবে, উনি রাজাকার, উনি হচ্ছে পয়সার খাক্কর, উনি পয়সায় বিক্রি হয়েছে, আর এই পয়সা দিয়েই ওনার কাছকে দাঁড়া করাইতে পারছে। এবং উনি শেখ হাসিনার বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি, যে আগেও শেখ হাসিনার বিরুদ্ধে আগে যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন, ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ জিগাইছে রে? তুই আকবারায় কথা বলতে যাস কেন? তোর সাথে কি Sheikh Hasina কথা বলেছে? এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি তুই তাই করে বলে, তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছে যে ওনার মতন একজন লোক তো এগুলো করা উচিত হয়নি, উনি কেন যাবেন? ওনাকে কে বলেছে যেতে? যেই ব্যক্তি মঞ্চ ৭১ খুলে ১৫ জন নাগরিক মুক্তিযোদ্ধার পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে না, তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না, সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতে। যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল, জেলে আছে, পৌঁছতেছে, জেলখানার ভেতরে মারা যাচ্ছে, তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন নাই, তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে। এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন, ওনাকে পয়সা দেওয়া হয়েছে, সেই পয়সায় উনি এখন ইউনুসের মান সম্মান রক্ষা করার জন্য, ইউনুসের ইমেজকে তৈরি করার জন্য এই জেডাই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন। গতকালকে Sheikh Hasina নিউ ইয়র্ক টাইমে প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে, Sheikh Hasina বলছে নো, আমি কাউকেই নিয়োগ দেই নাই, কারণ আমি এই কোর্টই মানি না। আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব? কোন আইনজীবী নিয়োগ দিব? যেই কোর্ট আমি মানিই না সেই কোর্ট আমি আইনজীবী নিয়োগ দিব?
সুতরাং এইটাই হচ্ছে যে মূল, যে এই বেটা বিক্রি হয়েছে কার পয়সায়? ইউনুসের পয়সায়। ইউনুসের পয়সায় বিক্রি হয়ে সে এই আইসিটি কোর্ট যেটা করছে, যেটাকে সারা পৃথিবী এখন বাতিল কোর্ট বলছে, ভুয়া কোর্ট বলছে, সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য জেড আই খান পান্না যোগ দিয়েছে। এবার একটু ভেবে দেখুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।